আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ওই যে পিছনে ছবিটা দেখছেন, এই ছবিটা হলো আমি আর আমার স্ত্রী। ছবির পটে আমরা ভালোবাসার একটা স্থান, কিন্তু আমার স্ত্রী আমার কাছে অসাধারণ একজন নারী। সবার স্ত্রী স্বামীর কাছে কেমন, যার যার স্ত্রী তার তার কাছে ভালো, কিন্তু ভালোবাসাটা অভিনয় করবেন না। সংসার জীবনটা সুন্দর একটা জায়গা, এইখানে কখনো অভিনয় করবেন না। আমাকে আমার স্ত্রী অনেক সম্মান করে, আমি তাকে সম্মান করি। এইভাবেই কিন্তু আমাদের সংসার পথ চলা 31টা বছর। তাই আমি বলছি, আমার ছেলে মেয়েদেরকে এত সুন্দর করে মানুষ করেছে, গড়ে তুলেছে আদর্শ করে। আমার ছেলে, ছেলের বউ, আমার জামাই, মেয়েরা সবাই ভালো আছে, সবাই দোয়া করবেন। এটা কার জন্য হয়েছে জানেন? আমার স্ত্রীর জন্য। সে যদি সাংসারিক না হতো তাহলে? বন্ধুরা, কখনো নিজের স্ত্রীকে দোষ দিবেন না, দোষ দিয়ে কথা বলবেন না। সুন্দর করে ভালোবাসা দিয়ে, বিশ্বাস করে সুন্দর করে গড়ে তুলবেন। আর যে পুরুষগুলো স্ত্রীকে সন্দেহ করে তারা কখনো সুখী হতেও পারে না, নিজের স্ত্রীকে সুখ দিতেও পারে না। সেই জন্য এই স্বভাবগুলো চেঞ্জ করুন, সুন্দর করে চলার চেষ্টা করুন, ভালো থাকবেন। দেখবেন নিজের ছেলে মেয়েরা যে পরিবারে গিয়েছে, আপনাদের প্রতিভা দেখেই একদিন তারা সত্যিকারই সংসার করবে। কিন্তু স্ত্রীকে দোষ দিবেন না যে তোমার বাবা শেখালো না, তোমার মা শেখালো না। আপনার হাতে তুলে দেওয়া হয়েছে, একটা পুরুষের হাতে একটা নারীকে তুলে দেওয়া হয়েছে। স্ত্রী সহধর্মিণী, সর্ব অঙ্গের সাথে মিশিয়ে আপনি সব কিছু কাজ শিখিয়ে নিন। আপনার ভালোবাসা আপনারই একদিন থাকবে। ভালো থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করুন। আসুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।